এই মান প্রেমিকা তানঝিনা এই ইমান প্রেমিকা তানজেনা তোমার দৃষ্টি আকর্ষণ তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা কিছু নিয়েছো সমস্ত কিছু আমাকে ফিরিয়ে দাও প্রথমে নিয়েছ বোর্কা কমলা কালারের তারপর নিয়েছো অসুস্থতার কথা বলে টাকা নিয়েছো পনেরো হাজার তিনশোটি গোলাপ ফুল তোমার মায়ের জন্য বেনারসি শাড়ি তোমার বাবার জন্য পাঞ্জাবি আর লঙ্গি এগুলো আমি চাইতাম না চাইতেছি এই জন্যই তুমি আমার সাথে রিলেশন ব্রেক আপ করে দিয়েছ দ্রুত আমার জিনিস আমাকে ফেরত দাও নয়তো নয়তো তোমার বাড়ির সামনে থেকে যাব না তানজিনা দ্রুত আমার জিনিস আমাকে ফিরত দাও

তুমি বাড়ি থেকে বেরিয়ে আসো আমার জিনিস আমাকে ফেরত দাও তোমাকে আমি আলফোন কিনে দিয়েছি 300টি গোলাপ ফুল কিনে দিয়েছি আর দিয়েছি ডッカ কমলা কালারের দেইমান দেমিগা তানジナ তোমার বাবার নাম বিরস মিয়া তোমার বড় বোনের নাম সৈদুল তুমি হয়তো আমার যা জিনিস ফেরত দাও নয়তো হয়তো তোমার বাড়ির সামনে থেকে যাবো না তোমার এলাকাতে তোমাদের এলাকার বাজারতে সমস্ত জায়গাতেই আমি মাইক মারবো তানজিনা তানজিনা বেইমান এই যে ভাই আপনারা শুনে রাখুন তানজিনা বেইমান আমার সাথে বেইমানি করেছে আমার গাস থেকে অশুস্থতার কথা বলে টাকা নিয়েছে 65000 কামিনা হয়তো আমার সাথে রিলেশন করো নয়তো আমার বাইনা জিনিস আমাকে ফেরত দাও নয়তো নয়তো আমি গিনকোwidehatতে মাইকিং করব তোমার বাবার নাম ফিরোজ মিয়া তোমার বড় বোনের নাম চন্দু আমি সবাইকে বলে দেব আমার জিনিস আমাকে ফেরত দাও নয়তো নয়তো আমি বাজারে গিয়ে মাইক মারবো তুমি যে কত বহু বেইমান আমার সাথে বেইমানি করেছ আমার সাথে দীর্ঘ তুমি বছর রিলেশন করার পর ব্রেকআপ করে দিয়েছ ব্রেকআপ করে দিয়েছ আমি কিন্তু আমার জিনিসগুলো চাইতাম না চাইতে জন্য তোমার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে যেহেতু ব্রেকআপ হয়েছে আমার দেওয়া আয় ভোট অতিপ্রকার কথা বলে টাকা নিয়েছ পনেরো